হ্যালো, সবাই অনেক ভালো আছেন আশা করি। আপনাদের জন্য আজ তামিল ইন্ডাস্ট্রির একটা দুর্দান্ত ক্রাইম সাসপেন্স থ্রিলারের এক্সপ্লেইন নিয়ে হাজির হয়েছি। এই মুভিতে আমরা এমন এক সিরিয়াল কিলারের দেখা পাবো যে একের পর এক মানুষকে হত্যা করছে এবং তাদের মেরে পেট্রোল ঢেলে জ্বালিয়ে দিচ্ছে, যাতে মৃতদেহ সঠিক পরিচয় পুলিশ জানতে না পারে। কিন্তু প্রশ্ন হলো, এই সিরিয়াল কিলার এত মানুষকে কেন মারছে আর শেষ পর্যন্ত সে ধরা পড়বে কিনা, সেটা জানতে হলে আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর হ্যাঁ, এটা আপনার কাছে এখন পর্যন্ত হয়তো মনে হতে পারে গতানুগতিক একটা সিরিয়াল কিলিং মুভি, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি মুভির শেষ পর্যন্ত দেখলে আপনার এই ধারণাটা সম্পূর্ণই পাল্টে যাবে। মুভির শেষে আপনারা একটা চমৎকার ক্লাইম্যাক্সও দেখতে পাবেন। তাহলে আর সময় নষ্ট করছি না, চলুন একসাথে এই মুভিটির এক্সপ্লেইন দেখে নেওয়া যাক। শুরুতে আমরা দেখতে পাই একটা লোক একটা মৃতদেহ টেনে নিয়ে যাচ্ছে এবং কিছুক্ষণ পর সেটাতে পেট্রোল ঢেলে জ্বালিয়ে দিচ্ছে। এরপর এই দৃশ্যটা কাট হয়। পরের দিন, মানে যে ঘটনাটা ঘটছিল তার পরের দিন দেখা যায় কিছু লোক একটা ছোট্ট ব্যাংকে ডাকাতি করতে গিয়েছে এবং তাদের পরিকল্পনা অনুযায়ী পুরো ব্যাংক লুট করে তারা। কিন্তু পালানোর সময় সিকিউরিটি গার্ডের সাথে তাদের হাতাহাতি হয় এবং তারা তাকে গুলি করে মেরে ফেলে। তারপর পুরো লুটের মাল নিয়ে দ্রুত সেখান থেকে চলে যায়। উপরের এই দুটো সিকোয়েন্সই ভিন্ন ভিন্ন, কিন্তু অবশ্যই একটার সাথে আরেকটার কানেকশন আছে, দেখতে থাকুন। তো এই ডাকাতির মামলাটি পড়েছিল অরবিন্দ নামে এক অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনারের হাতে। তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল ইনভেস্টিগেশন করার এবং তিনি কয়েকদিনের মধ্যেই সেই দুষ্কৃতিকারীদের ধরেও ফেলেন। আর এই কেসটা এই অরবিন্দর পুলিশি জীবনের চরিত্রটাই পাল্টে দিয়েছিল। সবেমাত্র যে অরবিন্দকে আমরা দেখলাম তার মতোই একজন চৌকস অফিসার ছিলেন রজনীকান্ত। তিনিও একজন সহকারী পুলিশ কমিশনার ছিলেন। মূলত সিরিয়াল কিলিং কেসগুলো নিয়ে তিনি বেশি ডিল করতেন। তো এরকম একটা মামলা নিয়ে কাজ করতে দেখা যায় রজনীকান্তকে। সে যে সিরিয়াল কিলারকে নিয়ে কাজ করছিল, সে মূলত একটা বিশেষ প্যাটার্ন ধরে এই অপকর্মগুলো করে চলেছে। এই সিরিয়াল কিলার প্রথমে মানুষের মাথায় গুলি করে এবং মৃত্যু নিশ্চিত হওয়ার পর তাদের জ্বালিয়ে দেয়। সেই প্যাটার্ন অনুসরণ করে এখন পর্যন্ত 7 জনকে হত্যা করেছে। কিন্তু বিষয়টা হলো, সে এখনও সেই অপরাধীকে ট্রেস করতে পারেনি। যেহেতু সিরিয়াল কিলার এখনও ধরা পড়েনি, তাই পুলিশ কমিশনার এসিপি রজনীকান্তের উপর ভীষণ রেগে আছেন। একদিন তো তিনি তাকে বলেই দেন, এই মামলাটি যত দ্রুত সম্ভব সমাধান করো, না হলে এটা সিবিআইয়ের হাতে ট্রান্সফার করে দেওয়া হবে। এই কথাটা শুনে একটু মন খারাপ হলেও রজনীকান্ত এটা কোনোভাবেই চাইছিলেন না। আর বিষয়টা নিয়ে ভাবতে ভাবতে সেদিন রাতে এসিপি রজনীকান্ত যখন গাড়ি চালাচ্ছিলেন, তখন তার একটু অসাবধানতার কারণে একটা বড় দুর্ঘটনা ঘটে যায় এবং গুরুতরভাবে আহত হন তিনি। আর স্বাভাবিকভাবেই তাকে আইসিইউতে ভর্তি করা হয়। এসিপির এই অবস্থা দেখে পুলিশ কমিশনার সেই সিরিয়াল কিলারের মামলাটি এসিপি অরবিন্দের হাতে ট্রান্সফার করে দেন। অরবিন্দ হলো সেই পুলিশ কমিশনার যে ডাকাতির মামলাটা সফলভাবে সমাধান করেছিল।
কেসটা হাতে পাওয়ার পর অরবিন্দ তার এসআই মনোহরের সাথে মিলে দ্রুত এই মামলার কাজ শুরু করে দিয়েছিলেন। এসিপি অরবিন্দ সিরিয়াল কিলিং কেসটি হাতে নেওয়ার পর পুলিশের কাছে আরও একটা পোড়া মৃতদেহ আসে। এখানেও সেই একই প্যাটার্ন ফলো করে খুন করা হয়েছে, কিন্তু এবার পোস্টমর্টেমের সময় সেই মৃতদেহের গোড়ালি থেকে ডাক্তারের একটা স্টিল প্লেট উদ্ধার করা হয়। পুলিশ ধারণা করে এই মৃত ব্যক্তির গোড়ালির অপারেশন হয়েছিল কোনো এক সময়, আর ডাক্তার তখন এখানে একটা প্লেট ভরে দিয়েছিল। তদন্তের স্বার্থেই এসিপি অরবিন্দ সেই স্টিল প্লেটটি নিয়ে আশেপাশের সব হাসপাতালে খোঁজ শুরু করেন এবং অবশেষে সেই হাসপাতালটি তিনি খুঁজে পান যেখানে এই ধরনের প্লেট সাধারণত ব্যবহার করা হয়। সেখানকার ডাক্তারকে জিজ্ঞাসা করে অরবিন্দ জানতে পারে এ ধরনের প্লেট গত 6 মাস ধরে বাজারে এসেছে, এর আগে এই ডিজাইনের প্লেট ব্যবহার করা হতো না। ডাক্তারের কাছ থেকে তথ্যটা জানার পর অরবিন্দ তাকে বলেন, গত 6 মাসে আপনি যতগুলো গোড়ালির অপারেশন করেছেন তাদের সব তথ্য আমাকে দিতে হবে পুলিশের তদন্তের স্বার্থে। ডাক্তারের থেকে তথ্যগুলো পাওয়ার পর এসিপি অরবিন্দ একে একে সেই সব ব্যক্তির সাথে দেখা করতে শুরু করেন। কিন্তু এখানে একটা চমকপ্রদ ঘটনা ঘটে। আসলে সবার সাথে দেখা হওয়ার পর অরবিন্দ খেয়াল করে ডাক্তারের দেয়া তালিকায় যাদের নাম আছে তারা সবাই এখনও বেঁচে আছে। তাই তিনি ভাবতে থাকেন সেই মৃতদেহটি তাহলে কার ছিল এবং তার নাম কেন এই তালিকাতে নেই। এর পরের দিন পুলিশ আরও একটা পোড়া মৃতদেহের খোঁজ পায়, যাকে আগের দিন রাতে হত্যা করা হয়েছিল। অরবিন্দ যখন এই খবরটা জানতে পারে তখন সেখানকার পুলিশ ইন্সপেক্টর সে জিজ্ঞাসা করে সম্প্রতি কেউ মিসিং কমপ্লেন করাতে এসেছিল কিনা তাদের থানায়। ইন্সপেক্টর জানান এরকম কোনো কমপ্লেনই আসেনি, কিন্তু তার কথার সূত্র ধরে তার এক কনস্টেবল বলে ওঠে, স্যার আপনার কি মনে আছে গতকাল আমাদের পুলিশ স্টেশনে এক ভিক্ষুক এসেছিল এবং সে শুধু একটা বাস এবং মেয়ের বিষয়ে কথা বলছিল। সে আসলে কি বলতে চাইছে সেটা পুলিশ সঠিকভাবে বুঝতে পারছিল না। একটা কথাই সেই পাগলটা বারবার বলে চলেছিল, বাস গার্ল, বাস গার্ল। পাগল লোকটির এই আচরণে বিরক্ত হয়ে আমরা তাকে থানা থেকে বের করে দিয়েছিলাম। কনস্টেবলের কাছ থেকে এসব শুনে এসিপি অরবিন্দ এবার সেই ভিক্ষুককে খুঁজে বের করে এবং তাকে নির্ভয়ে সেই রাতের ঘটনাটা খুলে বলতে বলেন। ভিক্ষুক বলে, পরশু রাতে এখানে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তখন সেই মেয়েটি একটা বাস থেকে নামে। ঠিক তখনই হঠাৎ একটা মাস্ক পরা লোক সেখানে চলে আসে এবং মেয়েটাকে অচেতন করে কিডন্যাপ করে নিয়ে যায়। কথাটা শোনার পর অরবিন্দ তাকে আবার জিজ্ঞাসা করেন, তুমি কি আগে কখনো এই মেয়েটাকে দেখেছ? ভিক্ষুক বলে, হ্যাঁ স্যার, আমি এই মেয়েটিকে অনেকবার এখানে স্কুটিতে করে যেতে দেখেছি। ভিক্ষুকের কাছে তথ্যগুলো শোনার পর অরবিন্দ ভাবে, যদি মেয়েটির স্কুটি থাকে তাহলে সে সেই রাতে কেন বাসে করে গিয়েছিল? এর একমাত্র অর্থ হতে পারে যে তার স্কুটি হয়তো নষ্ট হয়ে গিয়েছে। আর এই চিন্তা থেকে অরবিন্দ আশেপাশে সব গ্যারেজে খোঁজ নিতে শুরু করে দেয় এবং একটা গ্যারেজে শেষ পর্যন্ত একটা স্কুটি খুঁজে পাওয়া যায়।
গ্যারেজ মালিক থেকে জানা যায় একটা মেয়ে এখানে এটা রেখে গিয়েছে, কিন্তু এখনও সে সেটা নিতে আসেনি। এসিপি অরবিন্দ সেই স্কুটির ডিক্কির মধ্যে পাওয়া গাড়ির কাগজপত্র থেকে স্কুটির মালিকের তথ্যটা জানতে পারেন এবং এই কাগজপত্রের মধ্যেই মেয়েটার বাড়ির ঠিকানাটাও ছিল। ঠিকানাটা নিয়ে দ্রুত অরবিন্দ সেই ঠিকানায় পৌঁছে একেবারে তাজ্জব বনে যায়। সে ধরেই নিয়েছিল এটা মিসিং সেই মেয়েটার গাড়ি, কিন্তু অরবিন্দ দেখে মেয়েটা সম্পূর্ণ সুস্থ আছে। তবে তার সাথে আসা কনস্টেবল কিন্তু মেয়েটিকে চিনে ফেলে। আসলে সেই দিন যখন সে ভিখারিকে পুলিশ স্টেশন থেকে বের করে দিচ্ছিল, তখন এই মেয়েটিকে পুলিশ স্টেশনের সামনে দেখেছিল সে। এরপর কনস্টেবলের জিজ্ঞাসাবাদের উত্তরে মেয়েটি বলে তার কুকুরটি হারিয়ে গিয়েছিল সেদিন, তাই সে মিসিং রিপোর্ট লেখাতে গিয়েছিল। এর কথা শুনে কনস্টেবল তাকে পুলিশ স্টেশন থেকে বের করে দিয়েছিল। তো এবার কনস্টেবল মেয়েটিকে আবার জিজ্ঞাসা করে, তোমার কুকুরটিকে তুমি কি খুঁজে পেয়েছো? মেয়েটি উত্তর দেয় না, সে এখনও কুকুরটিকে পায়নি। এ কথার পর অরবিন্দ ঘরটি ভালোভাবে পর্যবেক্ষণ করতে থাকে এবং বুঝতে পারে মেয়েটি তাকে মিথ্যে বলছে কোনো একটা কারণে। তার ধারণা হয় যদি সত্যি এখানে কোনো কুকুর থাকতো তাহলে ঘরের সব জিনিসপত্র এত সুন্দরভাবে সাজানো থাকতো না, এমনকি কুকুরের খেলার কোনো খেলনাও এখানে সে দেখতে পাচ্ছে না। বিষয়টা দেখে মনে কিছুটা সন্দেহ নিয়ে অরবিন্দ অন্য পুলিশ কর্মকর্তাদেরকে এই পুরো বাড়িটি তল্লাশি করার নির্দেশ দেন। তল্লাশির সময় তারা যেটা জানতে পারেন সেটা হচ্ছে মেয়েটির একটা যমজ বোনও রয়েছে, কিন্তু অজানা কোনো কারণে মেয়েটি ইচ্ছাকৃতভাবেই এই তথ্য তাদের কাছ থেকে গোপন করছিল। এমন সময় অরবিন্দের নজর পড়ে একটা ফটোগ্রাফে। এটা টুইন বার্ডস হাই স্কুল নামে একটি স্কুলের কোনো একটা ব্যাচের গ্রুপ ফটো ছিল। ফটোটা দেখে এসিপি অরবিন্দের মনে পড়ে যায় যখন তিনি সেই স্টিল প্লেট সম্পর্কিত সব লোকের সাক্ষাৎকার নিচ্ছিলেন, তখন এক ব্যক্তির বাড়িতেও সে এমনই একটা ফটো দেখতে পেয়েছিল যাতে লেখা ছিল টুইন বার্ডস। এর মানে দাঁড়ায় সেই লোকটিরও হয়তো একটা যমজ ভাই আছে, কিন্তু সে ইচ্ছাকৃতভাবে এই তথ্যটা গোপন করেছে বা সে জানাতে চায়নি তাদের কাছে। এরপর অরবিন্দ মেয়েটির পাশাপাশি সেই লোকটিকেও পুলিশ স্টেশনে জিজ্ঞাসাবাদের জন্য তলব করে এবং তাদের কাছে সে প্রথমেই হুঁশিয়ারি দিয়ে বলে তারা যেন সত্যি কথা বলে, এখানে আসলে কি চলছে। অরবিন্দের প্রশ্নের জবাবে লোকটি প্রথমে জানায় একদিন হঠাৎ একটা অজানা নম্বর থেকে তার কাছে একটা ভিডিও কল এসেছিল। সেখানে তাকে জানানো হয় তার ভাইকে অপহরণ করা হয়েছে এবং তাকে বলা হয়েছিল পুলিশের কাছে না যেতে। এরপর অপহরণকারী তাকে একটা জায়গায় দেখা করতে বলে, কিন্তু সে সেখানে পৌঁছানো মাত্রই তাকে অচেতন করে একটা নির্মাণাধীন বিল্ডিংয়ে নিয়ে যাওয়া হয় এবং সেখানে অজ্ঞান করে ফেলে রাখা হয় তাকে। লোকটা আরও বলতে থাকে, এরপর যখন আমার জ্ঞান ফিরে আসে তখন আমি সেখানে একদম একা ছিলাম, আশেপাশে কেউ ছিল না। আর ঠিক তখনই লোকটা আমাকে আবার কল করে এবং বলে, তোমার সামনে তুমি একটা টেন্ট দেখতে পাচ্ছ, তুমি তার ভেতরে যাও। লোকটার কথার পর আমি সেই টেন্টের ভিতরে গিয়ে দেখতে পাই একজন লোককে সেখানে বেঁধে রাখা হয়েছে। অপহরণকারী আমাকে বলতে থাকে, তুমি যদি তোমার ভাইকে জীবিত চাও তাহলে এই লোকটিকে মারতে হবে, যদি তুমি তাকে না মারো আমি তোমার ভাইকে পানিতে ডুবিয়ে মেরে ফেলব।
সেই সময় আমার কাছে আসলে কোনো বিকল্প ছিল না, তাই আমি আমার ভাইকে বাঁচানোর জন্য সেই লোকটিকে খুন করতে বাধ্য হই। এরপর আমি সেখান থেকে পালিয়ে সরাসরি বাড়িতে চলে আসি, এই আশায় যে আমার ভাই হয়তো ফিরে এসেছে এতক্ষণে। কিন্তু তা হয়নি, বরং আমার হোয়াটসঅ্যাপে একটা ভিডিও পাঠানো হয়েছিল যা সেই অপহরণকারী আমাকে পাঠিয়েছিল। ভিডিওটি চালু করতেই আমি হতবাক হয়ে গিয়েছিলাম, কারণ সেই ভিডিওতে আমি নিজেই ছিলাম। আমি সেই লোকটিকে গুলি করেছিলাম টেন্টের মধ্যে। কিন্তু সবচেয়ে মারাত্মক ব্যাপার হচ্ছে, গুলি করার পর অপহরণকারী সেখানে এসে সেই লোকটির মুখ থেকে কাপড় সরালে আমি যেটা দেখতে পাই তাতে আমার অবস্থা একেবারে নাজেহাল হওয়ার মতো, কারণ যাকে আমি গুলি করেছিলাম সে ছিল আমার ভাই। অর্থাৎ সেই অপহরণকারী আমার হাত দিয়েই আমার ভাইকে মেরে ফেলেছিল। এই কারণে সেদিন আমি আমার বাড়িতে বসেছিলাম। আমি ইচ্ছাকৃতভাবেই আপনাকে এই কথাটা বলেছিলাম না। এরপর এসিপি অরবিন্দ মেয়েটিকে জিজ্ঞাসা করলে তার গল্পও একই রকম হয়, সে অনিচ্ছাকৃতভাবে তার নিজের যমজ বোনকে মেরে ফেলেছে। এখানে স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন শ্রোতা হিসেবে আপনার মনে আসতেই পারে যে মেয়েটি পুলিশ স্টেশনে কেন গিয়েছিল। আসলে উত্তরটা হচ্ছে, অপহরণকারী যখন প্রথমে তাকে জানিয়েছিল যে তার বোনকে অপহরণ করা হয়েছে, তখন মেয়েটি পুলিশের সাহায্য নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু পুলিশ স্টেশনে ঢোকার আগেই অপহরণকারী তাকে আবার ফোন করে হুমকি দেয়। ফলে মেয়েটি কনস্টেবলকে কুকুরের গল্পটা শুনিয়ে সেখান থেকে চলে আসে। তো এই দুজনকে আলাদা আলাদা জিজ্ঞাসাবাদের পর অরবিন্দ তাদের একসাথে বসিয়ে টুইন বার্ডস স্কুলের গ্রুপ ফটোটি তাদের সামনে এনে রাখেন। আর এখানে একটা অদ্ভুত কাকতালীয় ঘটনা ঘটে। এই দুজনই একই স্কুলে এবং একই ব্যাচে পড়তো একসময়। স্কুলের পর আজই তারা প্রথমবারের মতো একে অপরের মুখোমুখি হয়েছে, তাই তারা একে অন্যকে চিনতে পারেনি, কিন্তু ফটো দেখার পর তারা চিনতে পারছে। এ সময় এসিপি আনন্দ মনে মনে ভাবতে থাকে, এই দুজন যদি একই স্কুলের হয় তাহলে বাকি যত হত্যাকাণ্ডগুলো হয়েছে তারাও নিশ্চয়ই একই স্কুল ও ব্যাচের হবে এবং নিশ্চয়ই তাদের সাথে সেই সিরিয়াল কিলারের কোনো সম্পর্ক আছে। এরপর অরবিন্দ তাদের কাছে জানতে চায়, তোমাদের কারো উপর সন্দেহ হয় কিনা, কে এই কাজটা করে থাকতে পারে বলতে পারো। কিছুক্ষণ ভেবে চিনতে তারা দুজনেই একসাথে একটাই নাম বলে, বেঞ্জামিন। নামটা শোনার পর অরবিন্দের অন্তত এটা মনে হয়, যাক শেষ পর্যন্ত অন্তত একটা নাম তো পাওয়া গেল। এরপর এসিপি অরবিন্দ ও মনোহর টুইন বার্ডস স্কুলের মালিকের সঙ্গে দেখা করতে যায়, আর স্কুলের মালিক তাদের পুরো একটা গল্প বলতে শুরু করে। 23 বছর আগের কথা। 23 বছর আগে আমরা একটা স্কুল খুলেছিলাম। তখন স্কুলটার নাম টুইন বার্ডস ছিল না, অন্য একটা নাম ছিল তার। কিন্তু কাকতালীয়ভাবে স্কুলে যমজ শিশুরা ভর্তি হতে শুরু করায় আমাদের স্কুল বিখ্যাত হয়ে ওঠে। ধীরে ধীরে স্কুলে অনেক যমজ শিশু ভর্তি হয় এবং আমরা স্কুলের নাম সে কারণেই পরিবর্তন করে টুইন বার্ডস রাখি। এরপর একদিন একটা স্কুল পর্যায়ের দাবার টুর্নামেন্টে আমরা প্রথমবারের মতো বেঞ্জামিনকে দেখতে পাই। সে সেই টুর্নামেন্টে বিজয়ী হয়েছিল। সেখানেই আমরা বেঞ্জামিনের যমজ ভাই ফ্রান্সিসকেও দেখতে পেয়েছিলাম। যেহেতু তারা যমজ ভাই ছিল, আমার স্বামী ভাবলেন, যদি আমরা তাদেরকে আমাদের স্কুলে ভর্তি করাই তাহলে তারা আমাদের জন্য দাবা টুর্নামেন্ট জিতবে, যেটা স্কুলের প্রচারে বেশ সাহায্য করবে। এর কিছুদিন পর আমরা তাদের বাড়িতে যাই, কিন্তু সেখানে গিয়ে দেখতে পাই তাদের কোনো বাড়ি নেই। তারা রাস্তার পাশে একটা ছোট্ট টেন্টে থাকে। এরপর আমরা জানতে পারি কিছু বছর আগে একটা দুর্ঘটনায় তাদের মা বাবা মারা গিয়েছিলেন। তখন আমি ও আমার স্বামী তাদেরকে বলি, তোমরা যদি চাও আমাদের স্কুলে বিনামূল্যে পড়তে পারবে, কোনো টাকা পয়সা তোমাদের দিতে হবে না। সেদিন আমাদের কথা শুনে তারা রাজি হয়ে যায়। বেঞ্জামিন ও ফ্রান্সিস পড়াশোনায় খুব মনোযোগী ছিল এবং খুব দ্রুত স্কুলে প্রথম স্থান অধিকার করতে শুরু করেছিল তারা। এতে অন্যান্য সহপাঠীরা তাদের প্রতি ঈর্ষান্বিত হয়ে ওঠে। এদের মধ্যে আমরা লক্ষ্য করেছিলাম ফ্রান্সিসের অন্ধকারে ভীতি ছিল। যদি তার চারপাশে হঠাৎ অন্ধকার হয়ে যেত তাহলে সে আতঙ্কিত হয়ে পড়ত এবং জোরে জোরে চিৎকার করে কাঁদতে শুরু করত। তাই বেঞ্জামিন সবসময় ফ্রান্সিসের খেয়াল রাখত এবং তার সাথে থাকত, তাকে কখনোই একা রাখত না সে। কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি প্র্যাকটিক্যালের জন্য ক্লাসটিকে দুটো গ্রুপে ভাগ করা হয়। এক গ্রুপ ফিজিক্স ল্যাবে যায়, অন্যটা কেমিস্ট্রি ল্যাবে, এবং বেঞ্জামিন এবং ফ্রান্সিস এই আলাদা আলাদা দুটো ল্যাবে পড়েছিল। আর এই সময়টাতেই বেঞ্জামিন এবং ফ্রান্সিস আলাদা হয়ে যায় একে অন্যের থেকে। কিন্তু অন্য সহপাঠীরা কোনোভাবে ফ্রান্সিসের এই ফোবিয়ার কথাটা জানতে পেরে গিয়েছিল। যেহেতু তারা ইতিমধ্যেই তাদের নিয়ে বিরক্ত ছিল, মানে জেলাসি ফিল করত, তাই তারা এই সুযোগটা নিয়ে ফ্রান্সিসকে হয়রানি করার সিদ্ধান্ত নেয়। ফ্রান্সিস যখন ল্যাবের মধ্যে, তখন তারা কেমিস্ট্রি ল্যাবের দরজা ভেতর থেকে বন্ধ করে লাইটটা অফ করে দিয়েছিল। ফলে পুরো ঘর অন্ধকার হয়ে যায় এবং ফ্রান্সিস ভয়ে চিৎকার করতে শুরু করে। সেদিন ফ্রান্সিসের চিৎকার শুনে বেঞ্জামিন ফিজিক্স ল্যাব থেকে ছুটে এসে তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু কেমিস্ট্রি ল্যাবের দরজা ভেতর থেকে বন্ধ ছিল, আর সেটা সে খুলতে অনেক চেষ্টাও করেছিল কিন্তু পারেনি। সেদিন কেমিস্ট্রি ল্যাবের ভেতরেই ফ্রান্সিস প্যানিক অ্যাটাকে মারা যায়। সেই ঘটনার পর আমি চেয়েছিলাম এটা নিয়ে পুলিশ তদন্ত করুক, কিন্তু আমার স্বামী সেটা চাননি। তাই এই ঘটনাটি তিনি চেপে যান এবং আমরা নীরবে ফ্রান্সিসের শেষকৃত্য সম্পন্ন করি। ফ্রান্সিসের মৃত্যুর পর বেঞ্জামিন স্কুলে আসা বন্ধ করে দেয়। সে সবসময় তার ভাইকে হারানোর শোকে আচ্ছন্ন হয়ে থাকত। এরপর একদিন আমরা দেখতে পাই পাশের গির্জার মাদার বেঞ্জামিনকে তার সাথে নিয়ে গিয়েছে। তিনি বেঞ্জামিনকে এই অবস্থায় আসলে দেখতে পাচ্ছিলেন না। তার মনে হয়েছিল বেঞ্জামিনকে এই জায়গা ছেড়ে যেতে হবে, তাহলেই সে তার ভাইয়ের শোক থেকে বেরিয়ে আসতে পারবে। পুরো গল্পটা বলার পর মহিলাটা থামে, আর গল্পটা শোনার পর অরবিন্দ তাকে আবার জিজ্ঞাসা করে, আপনি কি আমাদের বলতে পারবেন বেঞ্জামিনকে এখন কোথায় পাওয়া যাবে? স্কুলের মালিক বলেন, মাদার তাকে নিয়ে যাওয়ার কয়েক মাস পরেই একটা পরিবার বেঞ্জামিনকে দত্তক নিয়েছিল, কিন্তু বেঞ্জামিন তখন নাকি স্পষ্ট করে বলে দিয়েছিল সে কার সাথে কোথায় যাচ্ছে সেটা যেন কাউকে না জানানো হয়। তাই আমি জানি না সে এখন কোথায় থাকছে।
এরপর এসিপি অরবিন্দ জিজ্ঞাসা করেন, আপনার স্বামী এখন কোথায়? মহিলা বলেন, বেঞ্জামিন চলে যাওয়ার কয়েক বছর পর একদিন হঠাৎ আমাদের পুরো স্কুলটা পুড়ে যায়। সেদিন আগুনে আমাদের সব স্বপ্ন পুড়ে ছাই হয়ে গিয়েছিল। এই ধাক্কা সামলাতে আমার স্বামী নেশা করতে শুরু করেন এবং একদিন হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান তিনি। কথাগুলো শোনার পর অরবিন্দ বলে, আমার সেই ব্যাচের সব শিক্ষার্থীর ডিটেলস দরকার, আপনি কি সেটা দিতে পারবেন? অরবিন্দের কথায় স্কুলের মালিক একটা ফাইল তার হাতে তুলে দেন, যাতে সব শিক্ষার্থীর গুরুত্বপূর্ণ তথ্য ছিল। ফাইলটি পড়ে এসিপি অরবিন্দ একটা প্যাটার্ন খুঁজে পান। সিরিয়াল কিলার এখন পর্যন্ত যাদের মেরেছে তাদের সবাইকে তাদের জন্মদিনে হত্যা করা হয়েছে। এর কারণ ছিল ফ্রান্সিসও তার জন্মদিনেই মারা গিয়েছিল। এরপর এই ফাইলের সাহায্যে অরবিন্দ বাকি যমজ জোড়াদের খুঁজে বের করার চেষ্টা করেন। প্রথমে অরবিন্দ যমজ বোনদের সাথে দেখা করতে যান, কিন্তু সেখানে গিয়ে হতবাক হয়ে যায় সে, কারণ সেখানে যাওয়ার পর সে সঞ্জনা নামে একজনকে দেখতে পায়। আসলে এই সঞ্জনাই ছিল সেই মেয়ে যে অরবিন্দের প্রেমে পাগল ছিল। আসলে প্রথমে একটা ছোট্ট সিকোয়েন্স দেখানো হয়েছিল তাদের, আমি খুব একটা গুরুত্বপূর্ণ মনে করিনি বলে এটা তখন আর উল্লেখ করিনি। আর এখানেই আমরা জানতে পারি সঞ্জনারও একটা যমজ বোন আছে যার নাম অঞ্জনা। তো এরপর অরবিন্দ সঞ্জনার বাবা মাকে সিরিয়াল কিলার সম্পর্কে জানায় এবং তাদের সতর্ক করে দেয় সে সঞ্জনা এবং অঞ্জনার জীবন বিপদের মধ্যে আছে, তাদের নিরাপদ স্থানে নিয়ে যেতে হবে। এ কথার প্রেক্ষিতে তাদের এসআই মনোহরের বাড়িতে রেখে আসা হয় এবং বাকি দুই যমজ ভাই ধীরেন ও ধীরজের খোঁজে বের হয় সে, কিন্তু দেখা যায় তারা তাদের পুরনো ঠিকানায় নেই। অনেক খোঁজার পরও তাদের সন্ধান মেলে না। এর পরদিন আরও একটা পোড়া লাশ পাওয়া যায়। এসিপি অরবিন্দ বুঝে যায় এটা নিশ্চয়ই ধীরেন বা ধীরজের লাশ। অন্যদিকে সে আর একটা ব্যাপার জানতে পারে, সেই এসিপি রজনীকান্ত হাসপাতাল থেকে ডিসচার্জ হয়েছেন। খবরটা শুনে অরবিন্দ তার সাথে দেখা করতে যায়, কারণ সেই রাতে কি হয়েছিল তার সাথে সেটা তার জানা প্রয়োজন। রজনীকান্তের সাথে দেখা হওয়ার পর রজনীকান্ত তাকে বলে, আসলে আমার যে দুর্ঘটনা ঘটেছিল সেটা আসলে নিছক কোনো দুর্ঘটনার ছিল না, এটা ছিল একটা ষড়যন্ত্র। সেই রাতে একটা গাড়ি হঠাৎ আমার জিপের সামনে চলে আসে। কিছুদূর এগিয়ে যাওয়ার পর বলা নেই কওয়া নেই হঠাৎই সেটি সামনে থেকে সরে যায়, কিন্তু সামনের রাস্তা ছিল বন্ধ, রাস্তার কাজ চলছিল, তাই আমি পেছনের স্পিডটাকে কন্ট্রোল করতে পারিনি, ব্রেক করার সময় পাইনি, ফলে দুর্ঘটনা ঘটে। তবে সেই গাড়ির চালকই আমাকে হাসপাতালে নিয়ে গিয়েছিল। আমার অবস্থা তখন এত খারাপ ছিল যে আমি তার মুখটা দেখতে পারিনি সেদিন। রজনীকান্তের সাথে কথা বলা শেষ করে চলে আসার পর স্কুলের মালিক এসিপি অরবিন্দকে আবার ফোন করে। সে বলে, আমি জানতে পেরেছি বেঞ্জামিনকে কোথায় পাওয়া যাবে। প্রতি বছর ফ্রান্সিসের মৃত্যুবার্ষিকীতে আমি কবরস্থানে ফুল দিতে গেলে দেখতে পাই আগেই কেউ ফুল দিয়ে গিয়েছে। আমার ধারণা এই ব্যক্তিটা বেঞ্জামিন, কারণ স্বাভাবিকভাবেই সে তার ভাইয়ের মৃত্যুতে শোকাহত হয়ে পড়েছিল এবং ভাইয়ের উদ্দেশ্যে শোক জানাতেই সে প্রথমে ফুল দিয়ে যেত।
আমি যতদূর জানি আগামীকাল ফ্রান্সিসের মৃত্যুবার্ষিকী, তাই বেঞ্জামিন নিশ্চয়ই আসবে। এই কথাটা শোনার পর এসিপি অরবিন্দ সন্ধ্যা থেকে কবরস্থানে গিয়ে লুকিয়ে অপেক্ষা করতে থাকে এবং দেখা যায় রাতের আধারে এক সময় ঠিকই বেঞ্জামিন আসে। কিন্তু এবার চমকে যাওয়ার মতো একটা বিষয় লক্ষ্য করা যায়, বেঞ্জামিন আর কেউ নয়, আসলে এসআই মনোহর নিজেই। তবে অন্ধকার থাকায় এটা বুঝতে পারে না অরবিন্দ। এই পর্যায়ে এসে কি মনে হচ্ছে আপনাদের? গল্পের ক্লাইম্যাক্স কি বলছে? মনোহরই কি আসলে বেঞ্জামিন, যে প্রতিশোধ নেওয়ার জন্য যমজদের হত্যা করছিল? কি জানি, চলেন দেখা যাক কি হয়। আর অল্প একটু, তাই ধৈর্য ধরে দেখতে থাকুন। তো বেঞ্জামিনকে দেখার পর এসিপি অরবিন্দ তাকে গ্রেপ্তার করতে এগিয়ে গিয়ে তার দিকে বন্দুক তাক করে এবং তাকে পেছন ফিরে দাঁড়াতে বলে। কিন্তু বেঞ্জামিন ছিল খুবই চালাক, সে দ্রুত পিছনে ফিরে এসিপি অরবিন্দের বন্দুক ধরা হাতে আঘাত করে বসে এবং সেই সুযোগে সে গাড়ি নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। এসিপি অরবিন্দ যদিও তাকে অনুসরণ করে, কিন্তু কিছু দূর যাওয়ার পর বেঞ্জামিন হঠাৎ অদৃশ্য হয়ে যায়। কবরস্থান অন্ধকার থাকায় এসিপি অরবিন্দ বুঝতে পারেনি বেঞ্জামিন আসলে সাব ইন্সপেক্টর মনোহর। কিন্তু তারপর সে সরাসরি মনোহরের বাড়িতেই যায়। দেখা যায় বেঞ্জামিন মানে মনোহর দরজা খুলে দিয়েছে। এসিপি অরবিন্দ তাকে দেখে বলে, আমি এইমাত্র বেঞ্জামিনকে দেখেছি, কিন্তু সে পালিয়ে গেছে। আমার মনে হচ্ছে আমাদের পরিকল্পনাটা সে জানত। সঞ্জনা এবং অঞ্জনা এখানে নিরাপদ নয়, তাদের দ্রুত অন্য কোথাও সরিয়ে নিতে হবে। কথাগুলো বলে উপরে গিয়ে এসিপি অরবিন্দ দেখে সঞ্জনা এবং অঞ্জনা রশি দিয়ে বাঁধা অবস্থায় আছে। আর এ সময় হঠাৎ পিছন থেকে বেঞ্জামিন এসে তার মাথায় জোরে আঘাত করে এবং অরবিন্দ অচেতন হয়ে পড়ে। জ্ঞান ফিরে পেয়ে এসিপি অরবিন্দ দেখতে পায় শুধু সঞ্জনা সেখানে আছে, অঞ্জনাকে বেঞ্জামিন নিয়ে গেছে। একই সাথে সে এটা বুঝতে পারে এই মনোহর নামের শিয়ালের কাছে সে অঞ্জনা এবং তার বোনকে রেখে গিয়েছিল। যাই হোক, তারা তাকে খুঁজে বের করতে রওনা হয়, কিন্তু আশেপাশের কোথাও পায় না। তবে একসময় হঠাৎ তারা একটা নির্মাণাধীন বিল্ডিং দেখতে পায়। আর এটা দেখে অরবিন্দের মনে পড়ে আগে এক যমজ ভাই তাকে বলেছিল সে একটা নির্মাণাধীন বিল্ডিংয়ে তার নিজের ভাইকেই গুলি করে মেরে ফেলেছিল। তাই তিনি ধারণা করেন বেঞ্জামিনও হয়তো এখানেই আছে। সেই ধারণা থেকে সঞ্জনা এবং অরবিন্দ আলাদা হয়ে বিল্ডিংটাতে খোঁজ শুরু করে। একসময় অরবিন্দ বেঞ্জামিনকে খুঁজে পায়, আর বলাই বাহুল্য তাদের মধ্যে শুরু হয় হাতাহাতি। আর এক পর্যায়ে বেঞ্জামিন পালিয়ে যায়। অরবিন্দ সঞ্জনাকে তার পিস্তল দিয়ে বলে বেঞ্জামিন লিফটে করে নিচে যাচ্ছে, দরজা খুললেই গুলি করবে। সঞ্জনাও তাই করে, কিন্তু লিফট খোলার পর আসলে বেঞ্জামিন নয়, বের হয় অঞ্জনা, আর গুলিতেই অঞ্জনার মৃত্যু ঘটে। বলাই বাহুল্য এবারও নিজের যমজ বোনের হাতেই আর এক যমজের মৃত্যু ঘটেছিল। অঞ্জনার এই মৃত্যুর মাধ্যমে মুভির সবচেয়ে বড় টুইস্ট এসে হাজির হয় আমাদের সামনে। আসলে এই এসিপি অরবিন্দই ছিল বেঞ্জামিন। সে মূলত মনোহরকে হুমকি দিয়ে এই পুরো পরিকল্পনাটা তৈরি করেছিল। মনোহরকে দিয়ে কবরস্থানে ফুল দেওয়ানো থেকে শুরু করে অঞ্জনা সঞ্জনাকে বাঁধানো সবই ছিল অরবিন্দের নির্দেশে। সে মনোহরের ছেলের জীবনের ভয় দেখিয়ে তাকে হুমকি দিয়ে এই কাজগুলো করতে বাধ্য করছিল।
তবে অন্যদিকে এসিপি রজনীকান্ত কিন্তু বসেছিল না, সত্য উদ্ঘাটনের জন্য নেমে পড়েছিল সে। বেঞ্জামিনের ফেলে যাওয়া লাইটার দেখে সে একসময় বুঝতে পেরেছিল যে অরবিন্দ সেই ব্যক্তি যে তাকে হাসপাতালে নিয়ে গিয়েছিল এবং এই লোকটাই তার দুর্ঘটনার জন্য দায়ী। রজনীকান্ত অরবিন্দের বায়োডাটা এরপর পরীক্ষা করে জানতে পারেন দত্তক নেয়া বেঞ্জামিনই আসলে অরবিন্দ। এরপর বেঞ্জামিনকে গ্রেপ্তার করা হয়। আদালতে শুনানির পর তাকে পাঠানো হয় জেলে। তবে জেলে যাওয়ার পর বেঞ্জামিন তার চূড়ান্ত প্রতিশোধটা গ্রহণ করে এবং বলাই বাহুল্য এই জেলে আসার জন্যই বেঞ্জামিন এই পুরো পরিকল্পনাটা তৈরি করেছিল মনোহরকে সাথে নিয়ে। কারণটা কি বলছি, জেলে আসার পর বেঞ্জামিন তার চূড়ান্ত প্রতিশোধটা নেয় ধীরাজকে খুন করার মাধ্যমে। বেঞ্জামিনকে গ্রেপ্তার করার পর এক লোক জেলখানায় আসে এবং পুলিশকে বলে, আপনারা আমার ভাইকে বাঁচান স্যার, ভেতরে যে রয়েছে সে আমার যমজ ভাই ধীরেন। কিন্তু এই লোকটাকে পুলিশ চিনতে পারে এবার, এ ছিল সেই ব্যক্তি যে ব্যাংক ডাকাতির সাথে জড়িত ছিল এবং এই লোকটাকে মনে করে পুলিশ তার যমজ ভাইকে ধরে নিয়ে এসেছিল। এই লোকটা মানে ধীরাজ খবরে দেখেছিল বেঞ্জামিনকে জেলে ধরে আনা হয়েছে, তাই সে ভেবে নেয় যমজ হওয়ার কারণে তার ভাইকে হত্যা করবে সে। পুলিশ এটা জানার পর দ্রুত জেলে পৌঁছায়, কিন্তু দেখা যায় বেঞ্জামিন ধীরেনকে ইতিমধ্যে খুন করে ফেলেছে। আর বলাই বাহুল্য এরাও একই স্কুলে পড়ত। প্রতিশোধ শেষে বেঞ্জামিন বিষ খেয়ে আত্মহত্যা করে। এখন প্রশ্ন আসতে পারে যে পোড়া লাশ পাওয়া গিয়েছিল ধীরেনের, সে তাহলে কে ছিল? উত্তরটা হলো, এটা ছিল একটা অজ্ঞাত পরিচয়হীন লাশ। বেঞ্জামিন তা পুলিশকে বিভ্রান্ত করতে ব্যবহার করেছিল। আর জেলে পৌঁছানোর পথ সুগম করার জন্য বেঞ্জামিন ইচ্ছাকৃতভাবেই লাইটার ফেলে এসেছিল যাতে রজনীকান্ত তাকে ট্র্যাক করতে পারে এবং তাকে জেলে পড়তে পারে। তো বন্ধুরা, এই ছিল গল্প। কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, ফিরছি খুব শীঘ্রই।